মাত্র সাতাশ বছর বয়সেই একজন গণিতবিদ মারা যান। আর এই অল্প বয়সেই তিনি গণিতে যে দারুণ অবদান রেখেছেন, তাতে সারা বিশ্বের বড় বড় গণিতবিদরা বিস্মিত হয়ে যান। এই গণিতবিদের নাম niels henrik abel। আঠারোশো দুই সালের পাঁচ আগস্ট নরওয়ের ফিনই দ্বীপে জন্মগ্রহণ করেন হেনরিক অ্যাবেল। তার বাবা ছিলেন একজন পাদ্রী আর মা ছিলেন গৃহিণী। অ্যাবেলের পড়ালেখা শুরু হয়েছিল তার বাবার হাত ধরেই। পরে লার্স থোরসেন নামে এক তরুণ শিক্ষক তাকে পড়াতে শুরু করেন। আঠারোশো পনেরো সালে তিনি ক্রিশ্চিয়ানা ক্যাথেড্রাল স্কুলে ভর্তি হন। শুরুর দিকে তিনি একজন সাধারণ ছাত্র হিসেবেই সকলের নিকট পরিচিত ছিলেন। তার মেধার কোনো বিশেষত্ব কারো নজরে আসেনি, কিন্তু ধীরে ধীরে তার প্রতিভার বিকাশ ঘটতে থাকে। ষোলো বছর বয়সে অ্যাবেল দ্বিপদী উপপাদ্যের প্রমাণ করেন। নিউটন এই উপপাদ্যটি আবিষ্কার করেন বলে জানা যায়। অ্যাবেলের এই বিস্ময়কর আবিষ্কারে তার শিক্ষকরাও বিস্মিত হয়ে যান। আঠারোশো বিশ সালে তার বাবা মারা যান। এতে তার পরিবার ভীষণ অর্থকষ্টে ভুগতে থাকে। এর কিছুদিনের মধ্যেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন অ্যাবেল। অ্যাবেল যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন সেই বিশ্ববিদ্যালয়টির নাম ছিল রয়্যাল ফ্রেডরিক ইউনিভার্সিটি। এখন এর নাম ইউনিভার্সিটি অব অসলো বা অসলো বিশ্ববিদ্যালয়। নতুন এই বিশ্ববিদ্যালয়ে উচ্চতর গণিতের খুব ভালো কোনো শিক্ষক ছিল না। কাজেই গ্রন্থাগার থেকে গণিতের গুরুত্বপূর্ণ বইগুলো পড়তে লাগলেন তিনি। এ সময় তিনি ফরাসি গণিতবিদ ল্যাগ্রেন্স এবং ল্যাপ্লাসের গণিতের সাথে পরিচিত হতে থাকেন। তাদের গণিত অ্যাবেলের চিন্তা শক্তিকে নতুন উচ্চতায় নিয়ে যায়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় তিনি পঞ্চম ও তদূর্ধ্ব মাত্রার সাধারণ সমীকরণ নিয়ে গবেষণা শুরু করেন। দ্বিঘাত, ত্রিঘাত ও চতুর্ঘাতী সমীকরণের সমাধানের সূত্রটি জানাই ছিল, কিন্তু পঞ্চম মাত্রার সমীকরণ সমাধান নিয়ে সবাই খুব হিমশিম খাচ্ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে গণিতবিদরা পঞ্চম বা তদূর্ধ্ব মাত্রার সাধারণ সমীকরণ সমাধানের চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু অ্যাবেল আবিষ্কার করলেন এমন একটি তত্ত্ব যার মাধ্যমে জানা গেল পঞ্চম বা তদূর্ধ্ব মাত্রার সাধারণ বহুপদী সমীকরণ বীজগাণিতিক উপায়ে সমাধান করা সম্ভব নয়। তার এই আবিষ্কার ছিল সেই সময় একটি বড় আবিষ্কার। তিনি যখন তার এই দুর্বোধ্য প্রমাণটি করেছিলেন তখন তার বয়স মাত্র উনিশ বছর।
গণিতে অ্যাবেলের এই কাজ থেকেই পরবর্তীতে একটি নতুন শাখার জন্ম নেয়, যার নাম group theory. এই গ্রুপ থিওরিকে বলা হয় আধুনিক বীজগণিত বা বিমূর্ত বীজগণিতের ভিত্তি। অ্যাবেলের প্রমাণটি ছিল মাত্র ছয় পৃষ্ঠার। এই প্রমাণটির মাধ্যমেই তিনি সারা পৃথিবীর গণিতবিদদের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠেন। আঠারোশো তেইশ সালে মাত্র একুশ বছর বয়সে অ্যাবেল সমাধান করেন ইন্টিগ্রাল সমীকরণের একটি গুরুত্বপূর্ণ ধরন। তিনি প্রথমবারের মতো ইন্টিগ্রাল সমীকরণের সমাধান বের করেন। তার নামে গণিতের বেশ কয়েকটি সমীকরণ অভেদক রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল অ্যাবেল অভেদক এবং অ্যাবেল সমীকরণ। গ্রুপ থিওরির একটি বিশেষ ধরনকে অ্যাবেলিয়ান গ্রুপ বলা হয়। অ্যাবেল গ্রুপটি হল এমন: যদি কোনো গ্রুপ জি এর দুটি উপাদান এ ও বি হয় এবং যদি A binary operation B equal to B binary operation A হয়, তবে এই গ্রুপটি একটি অ্যাবেলিয়ান গ্রুপ হবে। অসীম ধারার অভিসারিতা নির্ধারণের জন্য অ্যাবেল টেস্ট নামে একটি টেস্ট পরিচিত। এই নিয়ম অনুসারে যদি summation U N n equal to one to n এই ধারাটি একটি অভিসারী ধারা হয় এবং ভি এন একটি ক্রমহ্রাসমান আবদ্ধ অনুক্রম হয়, তবে summation U N into V N n equal to one to n এই ধারাটিও অভিসারী ধারা হবে। আঠারোশো চব্বিশ সালে ক্রিস্টিন কেম্প নামে এক নারীর সাথে তার বাগদান সম্পন্ন হয়। কিন্তু এরই মধ্যে অ্যাবেল যক্ষা রোগে আক্রান্ত হয়ে পড়েন। অ্যাবেল বুঝতে পারেন যে তার সময় ফুরিয়ে আসছে। সে তখন তার বাগদত্তা হবু বধূকে তার এক বন্ধুর বাসায় রেখে আসেন। বন্ধুকে অ্যাবেল বলেন, সে ততটা রূপসী নয়, তার চুল লাল, মুখে দাগও আছে, কিন্তু সে একজন অসাধারণ মানুষ। অ্যাবেল তার বন্ধুকে অনুরোধ করেন সে যেন ক্রিস্টিনার যত্ন নেয়। বন্ধুর অনুরোধ রেখেছিলেন তিনি। বাকিটা জীবন সে ক্রিস্টিনকে সাথে নিয়েই কাটিয়েছিলেন। তীব্র দারিদ্র্য আর মরণ ব্যাধি যক্ষা রোগে আক্রান্ত হয়ে আঠারোশো উনত্রিশ সালের ছয় এপ্রিল মাত্র সাতাশ বছর বয়সে অ্যাবেল মৃত্যুবরণ করেন। মৃত্যুর পরদিনই বার্লিন বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসরের নিয়োগপত্র তাঁর বাড়িতে পৌঁছায়। নিয়তির কি নির্মম পরিহাস, তিনি তা জানতেও পারেননি। অ্যাবেলের মৃত্যুর বহু বছর পর নরওয়ের মানুষ গণিতে তার অসামান্য অবদানের কথা বুঝতে পারেন। এর স্বীকৃতিস্বরূপ দু হাজার তিন সাল থেকে অ্যাবেল পুরস্কার দেয়া হয়।
অ্যাবেল পুরস্কারকে বলা হয় গণিতের নোবেল। এই পুরস্কারের অর্থমূল্য সাত দশমিক পাঁচ মিলিয়ন নরওয়েজিয়ান ক্রোন, যা প্রায় আট লক্ষ আশি হাজার ডলারের কাছাকাছি। এই পুরস্কারের প্রথম বিজয়ী ছিলেন ফরাসি গণিতবিদ Jean Pierre Serre. Niels Henrik Abel গণিতের ইতিহাসে এমন এক উজ্জ্বল নক্ষত্র, যিনি মাত্র সাতাশ বছরের জীবনে রেখে গেছেন অসীম উত্তরাধিকার। অ্যাবেলের জীবন ক্ষণস্থায়ী হলেও তার কাজ সময়কে অতিক্রম করে গিয়েছে। তিনি প্রমাণ করেছেন, মানুষের আয়ু নয়, কর্মই জীবনের সার্থকতা।